অধীর চৌধুরীকে বিজেপির ব্রাঞ্চ ম্যানেজার আর মোহাম্মদ সেলিমকে পরিযায়ী নেতা সম্বোধন করে রঘুনাথগঞ্জের সভা থেকে তীব্র কটাক্ষ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। জঙ্গিপুরের তৃণমূল প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে বুধবার রঘুনাথগঞ্জের বড় শিমুল অ্যাপ্লেক্স ময়দানে নির্বাচনী সভা করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিনের সভা থেকে তিনি বলেন, কংগ্রেস আর সিপিআইএম বিজেপির হাত শক্ত করছে, সেই কারণে বিজেপির উৎখাত করতে তৃণমূলের সঙ্গে জোট করেনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আজকে কংগ্রেস বিজেপির বি টিম হয়ে, সিপিএম বিজেপির বি টিম হয়ে এই বাংলায় কাজ করছে। আপনারা দেখেছেন 2023-এ জুন মাস থেকে আমরা চেয়েছিলাম যে এখানে কংগ্রেসের সাথে আমাদের জোট হোক। একদিকে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী দিল্লিতে, কর্ণাটকায়, মহারাষ্ট্রে, বিভিন্ন জায়গায়, বিহারে মমতা বন্দ্যোপাধ্যায়কে পাশে বসিয়ে বলছে যে আগামী দিন বিজেপিকে উৎখাত করতে আমাদের তৃণমূলের দরকার রয়েছে, তৃণমূল অগ্রণী ভূমিকা পালন করবে। আর একদিকে এখানের ব্রাঞ্চ অফিসের ম্যানেজার কংগ্রেসের অধীর চৌধুরী সেই একই দিনে মোহাম্মদ সেলিমের সাথে সভা করে ধূপগুড়িতে তৃণমূল কংগ্রেস আর মমতা বন্দ্যোপাধ্যায় আর আমার বাব্বা পান্ত করছে। কার হাত শক্তিশালী করছে এই কংগ্রেস, কার হাত শক্তিশালী করছে এই সিপিএম, আপনারা জানেন। এই পরিযায়ী নেতা একবার দাঁড়ায় রায়গঞ্জে, একবার দাঁড়ায় উত্তর কলকাতায়, একবার দাঁড়ায় মুর্শিদাবাদে। গতবার আপনারা খলিলুর সাহেবকে 2.5 লক্ষের বেশি ব্যবধানে জিতিয়েছিলেন, কিন্তু কংগ্রেস প্রার্থী আর সিপিএম প্রার্থী মিলে প্রায় 3 লাখ ভোট কেটে বিজেপির সুযোগ করে দিতে চেয়েছিল। এবার যাতে তার পুনরাবৃত্তি না হয়, 5 লক্ষ ভোটে জঙ্গিপুর লোকসভা থেকে মামাটি মানুষের প্রার্থী খলিলুর রহমানকে জেতানোর অঙ্গীকার আজকে এই সভা থেকে আপনাদের নিতে হবে।
বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।